নমস্কার, আজকে সৃজনে আমরা একটা নাট্য কর্মশালার আয়োজন করেছিলাম। আমরা খুব খুশি, আনন্দিত যে আজকে কলকাতা থেকে এশা দি এসছেন, এশা কর দিদি, সাথে শুভময় আবুকেও আমাদের এই ওয়ার্কশপে পেয়েছি। প্রায় আশেপাশে গ্রাম থেকে পঁয়ষট্টি থেকে সত্তর জন বাচ্চা এই কর্মশালায় আজ যোগদান করেছিল। প্রথমেই আজকে আমি এশাদির কাছ থেকে একটু জেনে নেব ওনার সারাদিনের অভিজ্ঞতা এবং এইটা সৃজনে প্রথম আমরা আয়োজন করলাম, তো ওনার কেমন লাগছে, বাচ্চাদের এইটা কি সম্ভাবনা আছে, সেগুলো দিক নিয়ে যদি দিদি একটু আমাদের কিছু বলেন।
আমার কাছে আজকের মানে দিনটা সত্যি একটা মনির খনির মতো স্মৃতি হয়ে থাকবে। মানে আমি এখানে যখন এসেছিলাম তখনও ভাবিনি যে এত শিশু একসঙ্গে তারা জড়ো হয়েছে আজকে এই কালিদা কালীবাবুর প্রেরণাতে এবং ভালোবাসায়, এবং তাদের নিয়ে এত সুন্দর একটা কাজ উনি করে চলেছেন প্রতিনিয়ত সৃজনের, যেখানে ছবি আঁকা, সঙ্গীত, নৃত্য এবং অন্যান্য আরও প্রতিভাগুলো যাতে ওরা ওদের বিকশিত হয়, ওদের শিশু মন যেন একটা সুন্দরভাবে ওদের বিকাশ হয়, স্ফুরণ ঘটে, তার প্রতিনিয়ত চেষ্টা উনি করে চলেছেন। এবং আমারও খুব ভালো লাগলো ওদের এই যে এত স্বতঃস্ফূর্ত, এত আন্তরিক, এবং আমি আজ প্রথম, কিন্তু ওরা সকলে এত ভালোবেসে আপন করে নিল। আমি বোধহয় এখান থেকে এক রাশ অক্সিজেন নিয়ে যাচ্ছি আজকে। এবং আমি সকলকে অনুরোধ করব যে সবাই একবার আসুন এখানে, যদি মানে ভালো লাগা খুঁজে পেতে, ওদের সঙ্গে ভাবের আদান প্রদান করতে, ওদের ওদের জন্য যদি কিছু ভালো লাগা আপনারাও দিয়ে যেতে পারেন এবং অনেকখানি সংগ্রহ করে নিয়েও যেতে পারবেন মনে হয়। এইটুকুই বলার। এইভাবেই সৃজন আরও আরও এগিয়ে চলুক, সৃজনের যে শিশুরা তাদের সমস্ত প্রতিভা, বহুমুখী প্রতিভার বিকাশ হোক এবং তারাও যেন একদিন বিশ্বের দরবারে নিজেদের জায়গা করে নিতে পারে, এইটুকুই বলার।
খুব সুন্দর দিদি। আয়েশাদি হচ্ছেন আমাদের শুভময়ের হচ্ছে মাসি, তো সেই সূত্রে আজকে ওনারাও ছিল, ও আর আবু এই পুরো কর্মশালাটায় অনেকভাবে সাহায্য করেছে। আমি শুভময়ের কাছে কিছু শুনতে চাই একটু। শুভময়, কেমন লাগলো?
আহ, সৃজন তো আমাদের কাছে এখন এক্সটেন্ডেড ফ্যামিলি, মানে আমরা সৃজনে আমি, আবু, এই নিয়ে আমাদের দ্বিতীয়বার আসা, কিন্তু আমরা মনে মনে এখানেই থাকি এবং কালিদার সঙ্গে এবং এই ছেলে মেয়েদের সঙ্গে সবসময় আমরা থাকার চেষ্টা করি, ভবিষ্যতেও করব। আর আজকের অনুভূতি তো ভাষায় প্রকাশ করা যাবে না, একটা অনন্য অভিজ্ঞতা হলো আমাদের কাছেও। সারাদিন কোথা দিয়ে কেটে গেল, মানে এখন একটু মন খারাপ করছে যে এখন বিকেল, এখন শেষ হয়ে গেল, আমরা চলে যাব। কিন্তু যা আজকে পেলাম, যা সংগ্রহ করে নিয়ে যাচ্ছি আজকে, মানে সেটা ভোলবার নয়। এবং সৃজনের যে কোনো উৎসবে অনুষ্ঠানে আমরা যে বারে বারে ফিরে আসবো সেটা তো সন্দেহাতীত, মানে অবশ্যই আসতেই হবে আমাদের, এইটুকুই বলবো।
খুব সুন্দর শুভময়। আবু, তোমার কেমন অভিজ্ঞতা বলো?
আহ, আমার অভিজ্ঞতা তো অসাধারণ। আহ, সত্যি কথা বলতে যখন আহ, মামুনি শেখাচ্ছিল, আমরা তো অ্যাসিস্ট করছিলাম, কিন্তু আহ, আমরা শেখ মানে মামুনি শেখাচ্ছিল, সাথে আহ, আমরা তো অ্যাসিস্ট করছিলাম, কিন্তু মানে আমরা শিখছিলাম, বাচ্চারা শিখছিল, তার সাথে আমরাও শিখছিলাম ওদের থেকে, বাচ্চাদের কাছ থেকে।
হুম।
এটা একটা মানে অন্যরকম একটা অ, অভিজ্ঞতা, খুবই ভালো লাগলো আমার।
খুব সুন্দর। আমরা এটা নিয়ে ভাবছি যে ভবিষ্যতে আরও যদি কিছু কাজ করা যায় একসাথে।
হুম হুম, একদম একদম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।